বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, এই গানটি শুনেন নাই বাংলাদেশে হয়তোবা এমন কেউ নেই। মানে যার কারণে এই গানটি বিশ্বে ছড়িয়েছেন তিনি আমার পাশে বসা।
ওনার সাথে আমি যেভাবে মিশি, ওনার ওয়াইফ এভাবে মিশি কিনা সন্দেহ আছে।
সুবহানাল্লাহ রে বাবা। নামাজ বেহেশতের চাবি। আর এই ছোট্ট লেখাটি দেখতে পাচ্ছেন আর্ট করা, এটা লিখেছেন আব্দুল কাদের হাওলাদার, বিশিষ্ট সঙ্গীত গীতিকার, মানে বাংলাদেশের সবচেয়ে বেশি বা পৃথিবীর সবচেয়ে বেশি ভিউ হওয়া গজলটি তিনি লিখেছেন বাড়িওয়ালা সহ রসন। চলুন ওনাকে এই পথে আনার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন তিনি আমাদের মাঝে সুস্থ অবস্থায় আছেন। কবে জানি এনাকেও হারিয়ে ফেলি। প্রতিটি মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে যিনি আমাদের কাছে ভালো ছিলেন। তার মধ্যে একজন আব্দুল কাদের হাওলাদার, যিনি তার কাছে গেলে সবাই মনে করতো তিনি মনে হয় আমারই পিতা, আমারই দাদা, মানে এতটা আপন করে নিতেন কেউ আলাদাভাবে বলতে পারবে না আমাকে একটু কম ভালোবেসেছেন। তার মধ্যে বিশেষ একজন ব্যক্তি রয়েছেন, আমরা ওনার বন্ধুর কাছ থেকেই বিস্তারিত ওনার সম্পর্কে শুনব। তিনিও আপনাদের প্রিয় একজন ব্যক্তি, কোরআনের আলো ফাউন্ডেশনের প্রধান পরিচালক মুফতি রকিবুল হাসান মোশাররফি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভেরি স্পেশাল একজন ব্যক্তি আপনি। মানে আমরা এলোমেলো অনেক ভিডিও দেখেছি, কিন্তু আপনাকে দেখা আর আপনার কথাগুলো শোনা আমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। আজকে কিছু স্মৃতিচারণ করেন যার জন্য চোখের অশ্রু ঝরে যায় সারা পৃথিবীতে।
আব্দুল কাদের হাওলাদার ভাই, ওনার সাথে আমার পরিচয় হয় মেবি দুই হাজার চোদ্দ সাল।
আচ্ছা।
তো আমি আমার প্রিন্টিং বিজনেস আছে, তো ওনারও প্রিন্টিং বিজনেস আছে এবং উনি পেন্টিং করতেন এবং ক্যালিগ্রাফি করতেন।
আচ্ছা। জি।
এক পর্যায়ে আমি ওনাকে দাওয়াত দিলাম, বললাম যে ভাই আপনি নামাজটা নিয়মিত করেন, আর বয়স হয়েছে এখন দাড়ি রাখেন, দাড়ি বড় করেন, আর একটু কি বলে গেট আপ চেঞ্জ করতে হবে, আপনার এই পাঞ্জাবি পরতে হবে।
আচ্ছা। সুবহানাল্লাহ। পাঞ্জাবি পরতে। আচ্ছা আচ্ছা। আগে কি শার্ট প্যান্ট পরতেন?
উনি জি জি শার্ট প্যান্ট পরতেন।
আচ্ছা আচ্ছা।
উনি বললেন যে আমি কবিতা লিখি। উনি কিছু আমাকে কিছু উপহার দিয়েছিলেন, ওই নামাজ বেহেশতের চাবি, ক্যালিগ্রাফি, এই যে আপনি একটা ক্যালিগ্রাফি একটু আগে দেখালেন আমাদেরকে, এই ক্যালিগ্রাফিটা আমাকে উনি আরও কপি ছিল, উনি আমাকে দিয়েছেন, আমার বাসায়, গ্রামের বাসায় বিক্রমপুরে আছে এখনো।
জি জি জি। আচ্ছা।
তো ওটার দিকে তাকালে আমার আসলে চোখের আমি অশ্রু ধরে রাখতে পারি না যে আব্দুল কাদের হাওলাদার ভাইয়ের হাওলাদার ভাইয়ের প্রথম উপহার ছিল এটা আমার জন্য।
সুবহানাল্লাহ, আল্লাহ।
এবং ওনাকে আমি বললাম যে ভাই আপনি কি করেন? বললেন যে আমি তো কবিতা লিখি টুকটাক। আমি বললাম এই কবিতা এখন তো কবিতা না লিখে আপনি ইসলামী সঙ্গীত লেখেন, মনের মাধুরী দিয়ে এমন কিছু লেখা আপনি লেখেন যে লেখাগুলো সারা দেশ এবং জাতি উপকৃত হবে।
কিন্তু আপনি কি তখন বুঝতে পেরেছেন যে ওনার ভিতরে এতটা ম্যাগনেট উনি?
না, আমি আমি তখন বুঝতে পারিনি। তিনি বললেন যে আমার কবিতা, আমার ইসলামী সঙ্গীত আমি লিখতে পারি না।
আচ্ছা, সুবহানাল্লাহ।
আমি বললাম যে আপনি ইসলামী সঙ্গীত লেখার একটা আমি কিছু সিমটম ওনাকে দিলাম, এইভাবে এইভাবে।
প্রিয় দর্শক, যে মানুষটি গজল লিখতে পারে না এটা বলেছেন ওনাকে, সেই মানুষটি আজ বাংলা নয় সারা বিশ্বের শ্রেষ্ঠ একজন গীতিকার। জি।
তারপরে উনি একদিন আমাকে দুই তিনটা সঙ্গীত নিয়ে আসলেন যে এই ইসলামী সঙ্গীত লেখছেন।
জি
আমি তো বললাম যে এগুলো সুর করতে হবে, সুর করলে হয়তো সুন্দর শোনা যাবে। তো আমি তো সুরকার নই, তো এক কাজ করি চলেন।
জি।
মুহিব খান ভাইয়ের কাছে নিয়ে যাই, ওনার সাথে পরিচয় করিয়ে দিলাম। বললাম ভাইজান, উনি হলেন আব্দুল কাদের হাওলাদার ভাই, উনি আমাদের এক দিনী ভাই, ওনাকে আপনি, উনি মাঝে মাঝে আপনাকে বিরক্ত করবে, আপনাকে একটু ই দিয়েন, গাইড দিয়েন।
আচ্ছা,
এরপরে বদরুজ্জামানের কাছে নিয়ে গেলাম, কলরবের বদরুজ্জামান। এরপরে শিল্পী শরীফুল শরীফুল ইসলাম আছেন একজন, ওনার কাছে নিয়ে গেছিলাম।
জি
আমাদের শিহরণ শিল্পী গোষ্ঠীতে নাইমুল হক, উনি বাড়িওয়ালা নাইরে বাড়ি এই সঙ্গীতটা গাইলেন।
জি।
গাওয়ার পরে
তো ওনার কাছে পৌঁছালেন কিভাবে? মানে
আসলে ওই শিহরণ শিল্পী গোষ্ঠীর কাছে আমি পৌঁছি নাই, আমি পৌঁছাই না, আমি ইয়েও করি নাই, আমি জানিও না আসলে, এটা কাকতালীয় ভাবে উনি চেষ্টা করেছেন। তো নাইমুল হক যখন নাকি এটা গাইলো, সারা বিশ্বে তো আলহামদুলিল্লাহ এটা <laughs> সারা পৃথিবীতে এটা মানুষের অন্তরের মধ্যে দাগ কাটলো।
সাড়া ফেলে দিয়েছে।
এরপরে একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, যে আমাদের ইয়ে আনাস রওশন গেয়েছে। তারপর আব্বু তুমি আমার দুই নয়নের মণি, এই যে আনাস রওশনের ভাইয়ের ছেলে, যে ছেলে মেয়ে আকসা সাবা বরা গাইলো।
জি, গিয়েছে ছেলে ছেলে মেয়েরা,
আর আমি আশ্চর্য হই, আমার মনে হয় না যে পৃথিবীর বুকে এই সময়ে কোনো গীতিকারের সঙ্গীত শুনে মানুষ চোখের পানি ফেলেছে, কিন্তু সেই আব্দুল কাদের হাওলাদার, যার সঙ্গীত শুনে মানুষ চোখের পানি ধরে রাখতে পারে না।
অসংখ্য মানুষ হেদায়েত হয়েছে।
আজ আমি আব্দুল কাদের হাওলাদার ভাইয়ের জন্য দোয়া করবো, আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, দোয়া করবো যে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করে।
আমিন।
আমরা ওনার জন্য কিছু করতে পারি নাই। উনি, ওনার খুব ইচ্ছা ছিল যে হজ করবেন, কিন্তু আমি বলেছিলাম যে ইনশাল্লাহ আপনাকে আমরা হজ করাবো।
হ্যাঁ, আপনি
পাসপোর্টের ব্যবস্থা, উনি পাসপোর্টও ই জমা দিয়েছেন।
হুম করেছেন সেদিন, ওই যে আমার প্রোগ্রামেই তো এটা হয়েছিল।
হ্যাঁ, ওনার খুব ইচ্ছা ছিল। আজকে সকালে আমি ভাবিকে বলেছি ফোন করে, ভাবি চিন্তা করবেন না, উনি হজ করতে পারেন নাই, কিন্তু আপনাকে আমি হজ করার ব্যবস্থা করব, আপনার সন্তান সহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ তাআলা যেন ওনাকে মাফ করে দেন, আমিন।
জান্নাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আহিল সে লাগা দে মেরে ইশকে কে সফিনা, আহিল সে লাগা দে মেরে ইশকে কে সফিনা, মেরে আঁখোঁ সে দেখা দে মেরে মক্কা ও মদিনা। তো এই মানুষগুলোর জন্য দোয়া করবেন। উনি কোরআনের আলো ফাউন্ডেশনের প্রধান পরিচালক। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, এই গানটি শুনেন নাই বাংলাদেশে হয়তোবা এমন কেউ নেই। মজার বিষয় হলো এই গানটি যিনি ফুটিয়ে তুলেছেন, মানে যার কারণে এই গানটি বিশ্বে ছড়িয়েছেন, তিনি আমার পাশে বসা। সৌভাগ্য আজ আমার যে আমি ওনাকে কাছে পেয়েছি। নাইমুল হক শিহরণ শিল্পগোষ্ঠীর প্রধান পরিচালক, যিনি ওনাকে লাইনে এনেছেন আর যিনি ওনার গান গেয়েছেন, ওই মৃত লাশ দেখলে আমাদের স্মৃতিতে জেগে ওঠেন বাড়িওয়ালা নাইরে বাড়ি। কিন্তু আজ এই বাড়িওয়ালা আজ পৃথিবীতে নেই, আব্দুল কাদের হাওলাদার সাহেব। কিন্তু আমরা ওনার আজকের খাবারের আয়োজনে আনন্দ উল্লাস, ঘন উল্লাস হইতে পারে, কিন্তু চোখের অশ্রু ঝরে যায়। চলুন কথা না বাড়িয়ে সেই নাইমুল হকের সাথে কথা বলি, যিনি বাড়িওয়ালা নাইরে বাড়ি গানটি গেয়েছেন সাদা কাপড় জড়িয়ে।
হ্যাঁ,
কিভাবে আপনি মানে এই গজলের মধ্যে এসেছেন, বিশ্ব ছাড়া দিলেন?
বিষয় হলো যে আব্দুল কাদের হাওলাদার ভাইয়ের সাথে পরিচয় আমার দুই হাজার পনেরো সালে। মাওলানা ফখরুল ইসলাম ভাই, উনি পল্টনে থাকতেন, ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি ছিলেন। উনি আবার আমার এলাকার বড় ভাই, আমি এখানে সংগঠন করতাম, তো উনি আমার শিল্পী গোষ্ঠীর বড় ভাই ছিলেন।
তো উনি একদিন হাওলাদার ভাইকে নিয়ে আসলেন যে এই লোকটা অনেক গান লেখে, তো তুমি একটু দেখো তার গানটা কাজে লাগানো যায় কিনা। তা আমি বললাম যে ঠিক আছে, আপনার লেখাগুলো আপনি নিয়ে আসেন। উনি লেখাগুলো নিয়ে আসলেন, আমি দেখলাম যে মার্শাল্লাহ ওনার লেখার ধারগুলো মানে লেখার ধাঁচটা খুবই ভালো, কিন্তু ওই লেখার ভিতরে যে গান আর গানের আর কবিতার যে একটা পার্থক্য, এই পার্থক্যটা ছিল না, কারণ উনি ছোটকাল থেকে ছড়াকার, উনি বলতেন।
আচ্ছা আচ্ছা, ওইটা উনি বলেছিলেন একটু আগে।
হ্যাঁ, তো আমি ওনাকে বললাম যে ভাইজান আপনার লেখার লেখার হাত খুবই ভালো, তো কোনটা গান আর কোনটা কবিতা একটু পার্থক্যটা হলে ভালো হয়।
এটা
আমি বললাম যে এটার জন্য আপনি আমাদের একটা ক্লাস করলে ভালো হবে। তো উনি আমার বাচ্চাদের আমাদের বাচ্চাদের সাথে তিন মাস উনি ক্লাস করেছেন।
সুবহানাল্লাহ, এটা তো আমরা জানতাম না। বাহ,
উনি এই কোর্সগুলো করার পরে দেখলাম যে না, ওনার মানে গানের যে আলাদা আলাদা অন্তরামুখ সব সব যে আলাদা আলাদা বিষয়, এই যোগ্যতাটা ওনার ভিতরে চলে আসে। তারপরে আমি ওনাকে আমার দিলের কথাটা বললাম যে ভাই আমি এমন একটা গান করতে চাই, এই টপিকের ঐতিহাসিক একটা গান করতে চাই যেটা অমর হবে।
মাশাআল্লাহ,
হুম হুম
উনি বললেন যে আমি কালকে একটা লাইন আপনার জন্য নিয়ে আসবো।
বাহ,
তো উনি রাতে বাড়ি বাসায় লিখলেন, সারা রাত ঘুমাননি। পরের দিন আমার কাছে দুই তিনটা লাইন নিয়ে গেলেন, তার ভিতরে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই এটা শোনার সঙ্গে সঙ্গে আমার দিলে লাগলো যে এই লাইনটা আমার দরকার, আমি এটাই চেয়েছিলাম। এরপরে পুরো গানটা উনি নিয়ে আসলেন। এরপরে আরো কিছু সংযোজন বিয়োজনে আমার সাথে আমার শিল্পীরা সহযোগিতা করে। ফাইনালি আব্দুল কাদের হাওলাদার ভাইয়ের এই গানটা যখন আমি নিলাম এবং আমরা যখন কাজটা করলাম, আব্দুল কাদের হাওলাদার ভাইয়ের একটা দুঃখ ছিল যে আমার গান অনেক শিল্পীদের কাছে গিয়েছে কিন্তু কেউ নেয় না। তো আমি বললাম যে ভাইজান নেয় না হলো এই কারণে যে ছন্দ আর গানের যে পার্থক্যটা আছে, এটা যখন আমার কাছ থেকে কোর্স করার পরে ওনার গানটা যখন বিশ্ববাসীর সামনে রিলিজ হয়ে গেল, যারা ওনাকে ফিরিয়ে দিয়েছিল এক একজনের নাম এক একদিন এক একদিন আমার কাছে এসে বলতেন যে আজকে উনি আমাকে ডাক দিয়েছে, আজকে উনি আমাকে ডাক দিয়েছে,
তাই ওনাকে হচ্ছে।
হ্যাঁ।
এবং সেই শিল্পীরা পরবর্তীতে ওনাকে মূল্যায়নও করেছে এবং তারা ওনার গান গিয়েছে আলহামদুলিল্লাহ। সংক্ষেপে বললাম
আচ্ছা, বিগ বাজেটের ব্যাপারে মানে আপনি এত সুন্দর করে মেকানিজম করেছেন, গল্প সাজিয়েছেন, মানে বিগ বাজেটটা মাথায় কিভাবে ঢুকলো?
আসলে হ্যাঁ এটার জন্য এটার জন্য আরো আমি শোকাহত যে এটার জন্য মূল কারিগর ছিলেন আমাদের হিরণ ভাই। এটা আমাদের যে একাত্ম ভাই আছেন, উনি ওই হিরণ ভাইকে ম্যানেজ করে দিয়েছিলেন। উনি একজন, হ্যাঁ উনি একাত্ম ভাই, ওই যে একাত্ম ভাই, তো উনি হলো আবু তাওহিদ হিরণ ভাই, উনি ইন্তেকাল করেছেন।
উনি ওনাকে
তার কাছে তো গিয়েছি, আমাদের আর এক ছোট ভাই ছিল সাহিদ জুবাইর, ওর মাধ্যমে ভাই আগে গানের জগতের মানুষ ছিলেন, তো ওনার কাছেই আমি যাই, যাওয়ার পরে খুচরা অন্য অন্য কিছু গান করি, তার কাজের হাত আমার খুব ভালো লাগে।
সাইদ জুবাইর, হ্যাঁ
তারপরে আমি ভাইকে শেয়ার করি যে ভাই আমি একটা ঐতিহাসিক গান করতে চাই, আপনি করে দিবেন, আপনার কাজের হাত আমার পছন্দ, আপনি করে দিবেন।
সবার ভালো লাগে মাশাআল্লাহ।
উনিও দেখলাম যে ইসলামিক কাজের ব্যাপারে ওই সময় খুব আগ্রহ। তো আলহামদুলিল্লাহ এরপরে বাকি গানের ব্যাপারে, অডিওর ব্যাপারে বাকি কথা উনি বলবেন।
ওনার পরিচয়টা
না, আমি আমি
উনি একাত্ম ভাই, একাত্ম স্টুডিওর কর্ণধার, আমার এই গানের যিনি অডিও এভরিথিং কম্পোজ, হ্যাঁ বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়ার গানটা যিনি কম্পোজ করেছেন, রেকর্ড নিয়েছেন, অডিওর এভরিথিং সাপোর্ট দিয়েছেন এবং video mechanism director Abu Tahid Hiron ভাই, সেও একাত্ম ভাইয়েরই একজন ছোট ভাই,
ওনাকে সবাই, জি ওনাকে একটু উনি বলেন, শোনা যাবে। বারবার গানটা মুখে নেন। হ্যাঁ,
ছোট ভাই,
তার সাথেই উনি আমার যোগ, আমি তাকে দায়িত্ব দিয়েছিলাম যে আপনি, সেও নাই,
এবং সে কিন্তু নাই, সে কিন্তু নাই, সে
ইন্না লিল্লাহি।
সেও কয়েক মাস আগে কিন্তু ইন্তেকাল করেছে।
কিছুদিন আগে মারা মারা গেছে। এবং কাদের ভাই শো কিন্তু আমরা এখানে গেছিলাম, কাদের ভাই এটা চ্যানেল আইতে নিউজও করছিল, ওদিন কাদের ভাই কিন্তু ছিল
সে একাত্ম ভাইয়ের থেকেও বয়সে ছোট, কিন্তু সেও ব্রেন স্ট্রোকে ইন্তেকাল করেছে।
ছোট। তখন এটা নিয়ে কিন্তু নাইম ভাই আমাকে বলছে ভাই আমরা আমার কাছে দারুণ একটা গান আছে মরমী সঙ্গীত, আমরা এটা নিয়ে মানে নতুন হতে বা নতুন কিছু করতে চাই। এবং এর মধ্যে আমাকে আলমুকিত ভাইয়ের কিছু গান আমরা শুনছিলাম বাইরের রাষ্ট্রের, উনি ব্যাপক ফেমাস একজন শিল্পী বাইরের, আলমুকিত মতো করে। তো ভাই গানটা শোনালো, শোনানোর পরে মানে আমার কাছে তো মানে দারুণ একটা গান মনে হয়েছে, মানে এটা নতুন একটা গান আছে, এটার মধ্যে নতুন কিছু আছে। তো শুনে আমরা গানটা <clears throat> ভাই রেকর্ড দিল, এটার মধ্যে আমি কাজ করলাম। আবার এই গানে কিন্তু হামিন দিতে গেছিলাম আমাদের বদরুজ্জামান ভাই,
হুম যে একটা না, হুম হুম
এটা কিন্তু হামিন দিতে গেছি
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ওনার কণ্ঠ।
বদরুল
আপনারা যখন স্টুডিও ম্যাচিং করতেছেন তখন মনে হয়েছিল যে এটা এতটা ভাইরাল হবে?
অনেক এটা না, এটা তখন গানটা কিন্তু শোনার পরে আমরা বুঝছি যে গানটা কিন্তু যাবে
বাহ,
এবং শুরুর হামিংটা
এবং ওরা আশা,
আপনার,
কিন্তু ওনার,
অনেকের আশা ছিল,
এবং শুরুর হামিনটা কিন্তু আমার,
শুরুতে এই কণ্ঠটা ওনার,
অনেকের আশা ছিল। ও আচ্ছা আচ্ছা,
ও কণ্ঠটা আপনার, কিন্তু
হ্যাঁ হ্যাঁ এটা দিতে গেছি।
আমি ভাবছি এটা
আপনার কণ্ঠকে উনি যেভাবে অভিনয় করছে, ওরে অভিনয় মাশাআল্লাহ।
না, গাইছি তো ভালো আলহামদুলিল্লাহ।
আসলে সবকিছু মিলে কিন্তু একটা সেদিন কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা কিন্তু ঘটতো।
ভালো।
আমাদের যিনি অভিনয় করেছেন গরম পানি নিয়ে গেছিলেন ওনাকে ধোয়ানোর জন্য,
হ্যাঁ, এই কথা আমাকে বলছে, বাস্তবিক গরম পানি নিয়ে গেছে
বুঝছেন তো? যখন গরম পানি দিছে, আমি মরে গেছি সত্যি আমাকে গরম পানি দিয়ে করতে হবে।
অনেক কিছু।
তখন একটা ড্রোন পনেরো হাজার টাকা ভাড়া, red camera,
কেউ করতো না তখন এত ভালো।
ড্রোন তখন rare ছিল, ড্রোন ছিল রেয়ার তখন।
red red camera ভাড়া করেছি, সেটা রেড ক্যামেরা কিন্তু সিনেমা হতো দুই হাজার চোদ্দ পনেরোতে, তখন রেড ক্যামেরা দিয়ে সিনেমা হতো।
হ্যাঁ হ্যাঁ, রেড ক্যামেরা দিয়ে সিনেমা, হ্যাঁ হ্যাঁ।
রেড ক্যামেরা ভাড়া পনেরো হাজার টাকা, যিনি অভিনয় করেছে ওনাকে দেওয়া লাগছে দশ হাজার টাকা, আবার খরচ তো আছে, এই সব কিছু মিলে টোটাল একটা খরচ, হিউজ একটা খরচ হয়েছে।
আচ্ছা, আমরা এখন একটু শেষ সীমানায় যাবো। আজকে উনি নাই, কেমন লাগছে?
এটা আমি আমার বাবার পরে যদি অনেক বেশি মিস করে ওনাকে করছি, ওদিন আমি স্তব্ধ হয়ে গেছি ওনাকে যখন দেখছি। আমার আমার বাবা যখন চলে যায়, আমার বাবার যে ফিল্ডটা হয়েছে, মানে আমার বাবাকে দেখার পরে সেম ফিল্ডে কিন্তু এখানে আসছে। কিন্তু কাদের ভাই কিন্তু উঠা বসা এভরিথিং, ওনার সাথে আমি যেভাবে মিশি, ওনার ওয়াইফ এভাবে মিশি কিনা সন্দেহ আছে,
সুবহানাল্লাহ রে বাবা,
মানে এতটা ফ্রেন্ডলি আমরা মিশছি। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে উনি ধরেন আজকে আপনার দাওয়াত দিচ্ছেন, আমার এখানে কিন্তু দাওয়াত, উনি আমার এখান থেকে কিন্তু আপনার ওখানে অ্যাটেন্ড করবে। মানে সামাজিক যে বিষয়টা সুপার, মানে এই ধরনের লোক আমি আমার জীবনে খুব কম পেয়েছি। এই এই অঙ্গনে তো প্রায় দুই যুগের কাছাকাছি, এই অঙ্গনে প্রায় দুই যুগের কাছাকাছি, কিন্তু অনেক
আপনি কান্না করতেছেন কেন
অনেক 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 ব্যাপার এটা।
ভাই?
দুপুরে যখন উনি আমার এখানে প্রায় যাইতেন, আমি দুইটা কথা জিজ্ঞেস করতাম, দুইটা কথা, যে নামাজ পড়েছেন, খানা খেয়েছেন, দুইটা কথা জিজ্ঞেস করতাম। উনি এই কথার উপর ভিত্তি করে সঙ্গীত লেখছেন, নামাজ পড়তে যেজন ডাকে বন্ধু হলো সেই জন।
ওটাও আমি গেছি।
হ্যাঁ, আপনি গেছেন। লোকটাকে আমরা কিছু করতে পারিনি ওনার জন্য, লোকটার জন্য কিছু করতে পারিনি, এটা কষ্ট লাগছে। আর অনেক কিছু করার ছিল, কিন্তু আমরা তো সবাই ব্যস্ত।
আসলে সমাজ বাধ্য করে বিষয়টা, আপনি ইচ্ছে করতে ইচ্ছে করলে অনেক কিছু করার ইচ্ছা থাকলেও সেটা কিন্তু আপনি করতে পারবেন না, সমাজ আপনাকে ওদিক টেনে নিয়ে যাবে, এটারও কিন্তু একটা ব্যাপার স্যাপার থাকে।
নিজেকে নিয়ে
ভাই, ওনার পরিচয়টা একটু দিই। উনি আমাদের সাথে আমার ঠিকানা গ্রিন সিটির একজন মালিক।
আচ্ছা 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 আচ্ছা।
লাস্ট মুহূর্তে আব্দুল কাদের হাওলাদার সাহেব ওনার সাথে খুব বন্ধুত্ব করেছেন এবং হ্যাঁ, মোশাররফ ভাই সহ উনি সহ আমাদের আমার ঠিকানা গ্রিন সিটিতে ওনার একটা বাড়ি হবে, একটা ঠিকানা হবে, এই জন্য উনি বেশ কিছু টাইম দিয়েছেন।
এবং ওনার জন্য প্লটের ব্যবস্থা আমরা করছিলাম, কথাবার্তা
হুম
তো উনি একজন সাধারণ, আমাদের থেকে একটু ভিন্ন আর কি। আমরা ওনার কাছ থেকে একটু জানতে চাইবো, আপনি তো শার্ট প্যান্ট বা আপনি বড় লোক কোটিপতি, মানে আপনি ওনাকে কিভাবে পেয়েছেন বা ওনার আচরণটা আপনার লাস্টের দিকগুলো, আপনি হয়তো বা পনেরো দিনের মেহমান ছিলেন ওনার সাথে,
হুম
প্লিজ একটু বলবেন।
আসলে উনি আমার অনেক দিনের পরিচয় না, খুব শর্ট টাইমের পরিচয়। উনি খুব একটা মিশুক লোক ছিলেন এবং উনি খুব সহজেই একটা মানুষকে আপন করে নিতে পারতেন। সবসময় বলতো যে আমি কিন্তু বাড়িওয়ালা। আমি বলতাম মানে কেমন?
কিন্তু আমার কিন্তু বাড়ি নাই।
বলে আমি বাড়িওয়ালা কিন্তু আমার বাড়ি নাই।
আমি নামটা আমি দিয়েছিলাম, এই নামটা আমি দিয়েছিলাম।
তো আমি বললাম যে আপনি যেহেতু বাড়িওয়ালা, আপনার যেহেতু বাড়ি নাই, আপনার বাড়ির ব্যবস্থা আমরা করে দেবো ইনশাল্লাহ। তো উনি আমার যেহেতু ল্যান্ডের ব্যবসা, উনি সর্বশেষ যে ইচ্ছাটা পোষণ করেছিল যে আমার লেআউটের ভিতরে বিভিন্ন সেক্টরে মসজিদের ব্যবস্থা আছে। উনি আমাকে বললো যে ভাই আপনার যে মসজিদগুলো রাখছেন এই জমিগুলোকে আপনারা ফ্রি দিবেন? তার হ্যাঁ বলে হ্যাঁ, এই তিন কাঠা করে আমরা জমি রাখছি, এগুলো আমরা ফ্রি দেবো।
উনি কথা দিয়েছিলেন যে তিন কাঠা জমি ওনাকে ফ্রি দিবে, উনি একটা ফাউন্ডেশন বানাবেন।
তা উনি বললো কি যে না, আমাকে এই তিন কাঠা জমি দেন, আমি আরো সাত কাঠা জমি কিনে নিয়ে আমি এই যে ইসলামিক যে গান লেখি এই গান রিসার্চ সেন্টার আমি করবো।
ইচ্ছা ছিল
তো আমি বললাম এটা তো খুবই একটা ভালো উদ্যোগ, আপনি দুইতলা তিনতলা মসজিদ করলেন, উপরে আপনি রিসার্চ সেন্টার করলেন মাদ্রাসার মতো করে, এরকম যে ইসলামী যে গানগুলো উনি লিখতো এগুলো যাতে উনি পৃথিবীতে না থাকলেও ওনার নেক্সট প্রজন্ম যেন এগুলোকে চালিয়ে যেতে পারে, এরকম কিছু লোককে উনি শিখিয়ে যেতে চেয়েছিলেন যে উনি শেষ হয়ে যাবে, পৃথিবী থেকে চলে যাবে, কিন্তু নেক্সট প্রজন্ম যেন ওনার এই জিনিসগুলো ধরে রাখতে পারে। হয়তোবা সেই সুযোগটা আর হলো না, আমিও ওনার সাথে সেই কাজটা করতে পারলাম না। মোশাররফ ভাই যে কথাটা বললেন যে ওনার সাথে ওনার জন্য অনেক কিছু করার ছিল কিন্তু আমরা করতে পারি নাই। আসলে আমি বলবো যখন আমাদের করার সময় হয়েছিল তখন তাকে আমরা হারিয়ে ফেললাম।
তখনই।
আরে প্লিজ
এটা আমাদেরকে দুঃখ দেয়, এটা আমাদেরকে কাঁদায়। তা আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন।
ভাইয়া।
বাড়িওয়ালা টু করার ব্যাপারে উনি লিখছিলেন, অলরেডি কয়েকটা চ্যাপ্টার উনি লিখেছিলেন, আমাকে দেখিয়েছিলেন। উনি, আমিও বললাম আপনি সময় নেন, আস্তে আস্তে লিখেন, আমরা রমজানের আগে পরেই বাড়িওয়ালা টুটা করবো ইনশাআল্লাহ। ফাইনালি ফাইনাল একটা ডিসিশন আমাদের ছিল, কিন্তু আল্লাহর ফাইসালাই বড় ফাইসালা যে আমাদের বাড়িওয়ালা টু আর করা হলো না, আব্দুল কাদের হাওলাদার ভাইকে আমরা আর পেলাম না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মানুষকে মরমী সঙ্গীত শোনানোর ওসিলা করে আল্লাহ যেন নাজাতের ওসিলা করেন।
আমিন আমিন।
সারা পৃথিবীবাসীর কাছে আমরা তার জন্য দোয়া চাই এই চ্যানেলের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
মৃত্যুকে ভয় পায় সবাই।
তো তারপরেও কাছের একজন মানুষকে পেয়েছি আজ, আব্দুল কাদের হাওলাদার সাহেবের চাচা আঙ্কেল। চলুন আমরা ওনার কাছ থেকে একটু জেনে নিব তিনি কেমন ছিলেন, কোনো স্মৃতি কি আমাদেরকে জানাতে পারবেন কিনা। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনি আমার চাচা ছিলেন, কিন্তু বয়সে হয়তো আমার চার পাঁচ বছরে বড় হবে, কিন্তু সবসময় তিনি আমার সাথে অনেক কিছু শেয়ার করতেন।
আচ্ছা আচ্ছা,
তিনি এমন একজন মানুষ ছিলেন, কখনো তিনি রাগ হয় নাই, রাগ হয় নাই, খুব হাসি হাসি মুখে সবসময় তিনি ছিলেন।
মাশাআল্লাহ, সেরা মানুষ ছিল।
শেষ সেদিন সে মারা গেল, সে আগের দিন আমি মাগরিব নামাজ পড়ে ফোন দিয়েছি, আমাকে বলে জাহাঙ্গীর কেমন আছো?
জি,
আমি কি ভালো আছি, আপনার কি অবস্থা?
আহ
কয় আমার তো ওই বাপ চারটা লড়াইতে পারতেছি না, দোয়া করবো। আমি কি আমানিল্লাহ, দেখি ইনশাল্লাহ আসবো। এরপর এরপরে আবার সন্ধ্যার পরে ফোন করলাম, কাকি বলে যে তোমার আঙ্কেল তো কথাবার্তা বলে না, কথাবার্তা বলে না।
আহা,
আমি একটু ইয়া দুধ নাকি খাওয়াইছি, খাওয়ানোর পরে বমি করছে, বমি করার পরে শোয়াইছি, শোয়ানোর পরে যে মানে ইয়ে ইয়ে হয়েছে, জবান বন্ধ হয়েছে, আর কিছু হয় না।
আর হয়নি।
এরপরে তো রাত্র না পঁয়ত্রিশ নিয়ে ইন্তেকাল করেছে। তাকে আল্লাহ বেহেশত নসিব করুক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না। আল্লাহ আপনাকেও সুস্থ রাখেন, আমাদের মাঝে রাখেন।
আল্লাহ বারাকাতুহু।
আপনাকে দেখলেও আমরা ওনাকে পাই, আপনার মাঝেই আমরা ওনাকে ফিরে পাবো, এই প্রত্যাশা থাকবে আমাদের। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Ahsan Habib Peyar, A H P T V, Dhaka, Bangladesh.